আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি ইন্দোনেশিয়ান এবং অ্যারাবিয়ান জুব্বার এক্সক্লুসিভ কিছু কালেকশন, যেখানে থাকবে কোয়ালিটি এবং স্টাইল দুটোই একসাথে। আর শুধু তাই নয়, আপনার যে কোনো ডিজাইন আমরা বানিয়ে দিতে পারবো একদম আপনার সাইজে। আমাদের সকল কাপড় সরাসরি মিশর থেকে ইম্পোর্ট করা হয়, তাই এখানে পাবেন আসল ও প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। শুধু টেকসই নয়, বরং দেখতে ও পরতে লাগবে অসাধারণ। আপনারা আমাদের কাছে পাবেন রিটেল এবং পাইকারি দুই সুবিধাই। আমাদের কাছে রেডিমেড জুব্বা তো আছেই, কিন্তু আমরা জানি রেডিমেড জুব্বা সবসময় সবার সাইজে হয় না, তাই আমরা দিচ্ছি ঠিক আপনার মেজারমেন্টে আপনার জুব্বা বানানোর সুযোগ। প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পারফেক্ট ফিট আর আপনার পছন্দের ডিজাইন সব পাবেন একসাথে এক ঠিকানায়। তাই আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং বানিয়ে নিন আপনার পছন্দের ডিজাইনটি। আমাদের নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন www.rayafashion.com। আসসালামু আলাইকুম।